আপনার এত চাল এখানে মজুদ আছে, আপনি আজকেও কি করছেন যে এখানে লিখছেন যে 3500 টাকায় বিক্রি করবেন, আপনি 3300 টাকায় বিক্রি করেছেন। জোরে বলেন, আপনি অপরাধ করছেন না করেন নাই? আচ্ছা, এটা শাস্তি কি দেখেন ওখানে? এখন আপনি কি শাস্তি দিতে চান? আপনার তো শাস্তি দিতে হবে, কারণ আমাদের দৃষ্টান্তমূলক কিছু কাজ না করলে তো আপনারা একটা লাইনে আসবেন না, তাই না? এখন সময় আসছে, অনেক ক্ষেত্রে আমরা পারি নাই।
আপনাকে সতর্কতামূলকভাবে 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
যে স্টক থাকে সেই স্টক শেষ হতে কয়দিন লাগে?
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযান পরিচালিত হচ্ছে এই মুহূর্তে মিরপুর 7-এর
এটা তো আমরা এক সপ্তাহ লাগে।
এক সপ্তাহ লাগে।
মাধ্যমে সিন্ডিকেট মুক্ত করার জন্য বাজারে কিন্তু
আচ্ছা, তাহলে আপনি বললেন যে 2 বা 3 দিন আপনার একটু অসুবিধা ছিল, চালের দাম কেন বাড়লো?
ছাত্র নেতৃবৃন্দ যারা রয়েছে, ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ছাত্র তাদেরকে
চালের দাম এখন বলতেছে যে ওই যে মেয়েরা বলতেছে
না না, আমার কথা হলো যে আপনি বললেন যে আপনার যে স্টক আছে তাতে 7 দিন চলে, তাই না?
নিয়ে এই মুহূর্তে কিন্তু বাজারে সিন্ডিকেট মুক্ত করার জন্য তাদের সাথে নিয়ে কিন্তু এই মুহূর্তে অভিযান পরিচালনা করছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ডিজি।
তোমরা বুঝো বিষয়গুলো তোমাদের বুঝতে হবে, এই জন্য তোমাদেরকে আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি।
তিনি এসেছেন সরাসরি এবং সাথে রয়েছেন স্থানীয় শিক্ষার্থী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সরাসরি দেখাচ্ছি এবং শোনানোর চেষ্টা করছি আসলে কি বলছেন তিনি।
মানে উনি নিজে বললেন কি ওনার যে স্টক আছে তাতে 7 দিন চলতে পারে, এবং উনি কিন্তু বলছে, আমি কিন্তু জিজ্ঞেস করছি কি বলছে, 7 দিন থাকে এবং 2 দিন একটু সমস্যা ছিল। আচ্ছা, তাহলে কি চালের দাম বাড়ানোর কোনো কারণ আছে? আচ্ছা, চালের দাম কেন বাড়লো তাহলে?
চালের দাম ধান বাড়তে, ধানের দাম বেশি।
আমার কথাটা সেটা না, আপনার আগের যে দাম ছিল সেটা বাড়তি হতেই পারে, আপনার কেনা বেশি হতে পারে, কিন্তু এই একটা অস্বাভাবিক পরিবেশের কারণে আপনার 2 বা 3 দিন হয়তো ট্রাক আসে নাই, কিন্তু আপনার 7 দিন আপনার স্টক থাকার কথা, তাহলে তো চালের দাম বাড়ার কথা না, তাই না? কিন্তু এই কারণে আপনার 3 থেকে 4 টাকা প্রত্যেকটা চালের দাম বেড়ে গেছে, তাই না? আপনার নিউজে যারা আপনারা দেখিয়েছেন কি দাম বেড়ে গেছে না? তাহলে এই জায়গাটাই হলো মূল জায়গা। কারণ কি, যে যখন যে সুযোগগুলো পায় সেই সুযোগগুলো নেয়। সেই সুযোগটা কি, যে অস্থির পরিবেশ, 2 দিন চাল আসে না, এই জন্য চালের দাম বেড়ে গেছে। আপনি এটা কাঁচামরিচের খেতে হতে পারে যে কাঁচামরিচ প্রতিদিন আসে, কিন্তু চালের দাম তো বাড়ার কথা না, তাই না? এখন আপনি একটু কাগজ দেখান, আপনি এই যে চাল বিক্রি করছেন সেটি আপনার এক মাস আগে কত টাকায় এই একটা চাল কত করে, যেমন এইটা কি চাল?
মিনিকেট স্যার
মিনিকেট চাল। এই মিনিকেট চাল এক মাস আগে কয় টাকায় বিক্রি করছেন, আর আপনার এক সপ্তাহ মানে এই কয়েকদিন আগে 3-4 দিন আগে কয় টাকায় বিক্রি করছেন, সেই জিনিসটা আমরা দেখবো।
জুলাই ক্যাশ মেমো বইটা দেন।
মূল জিনিসটা বুঝতে পেরেছেন?
জুলাই মাসের ক্যাশ মেমোর বইটা
আপনি এক মাস আগে যখন স্বাভাবিক অবস্থা ছিল তখন কত টাকায় বিক্রি করছেন, আর মাঝখানে এই 2-3 দিন আগে কয় টাকায় বিক্রি করছেন, তাহলে আমরা বুঝতে পারবো যে এখানে আপনি এটার সাথে জড়িত কিনা। এখন আপনি সেই ক্যাশ মেমো দেখেন, তোমরা বুঝতে পেরেছো যে এইভাবে তোমাদের ইয়ে করতে হবে।
জুলাই মাসের বইটা নেন।
চাল তো 7 দিন তাদের স্টক আছে, চালের দাম তো বাড়বে না।
জুলাই মানে এর আগের মাসে
হ্যাঁ, মরিচের দাম হয়তো 2 ট্রাক মানে 2 দিন পোর্ট বন্ধ থাকলে প্রতিদিন 70-80 ট্রাক করে আমাদের এক একটা পোর্ট থেকে আসে, তখন হয়তো
কত বিক্রি করছেন?
2680 টাকা
মিনিকেটে একটা নেন।
সাপ্লাই চেনের সমস্যা, কিন্তু এখানে তো সাপ্লাই, এখানে এই যে চাল, এগুলো তো তার আগে কেনা, আগের কেনা। আমাদের ওই জায়গাগুলোতে তোমাদের কাজ করতে হবে। দেখেন আপনি মেমো দেখাইতে হবে।
আছে আছে।
আমরা বারে বারে বলেছি পাকা ভাউচার রাখতে হবে। একটা ব্যক্তিত্ব, কারণ উনি করছে কি, এই যে চালগুলো আসছে, চাল স্টক আছে, ওনার যে দামে কেনা সেই দামে করবে।
শর্টেজ মিনিকেট 3300 টাকা। তাহলে যে আপনার এর আগের মাস
যদি চাল শেষ হয়ে যায় তাহলে আপনি কি করবেন, অসুবিধা তো নাই, কিন্তু তার তো স্টক আছে।
মাল না, আমি তো বাইরে থেকে মালটা আনছি।
এটা দেখ, তাহলে এটাই তো মিললে।
হ্যাঁ বলেন, এখন বলেন,
আমি আজকে মার্কেট থেকে মালটা কিনছিলাম আজকে।
এটা এদিকে দেন,
মার্কেট থেকে মাল কিনছেন মানে কি? আপনি এখানে একটা সাইনবোর্ড টানায় রাখছেন।
এটার সাথে কি মিল আছে?
এই আপনার কি এই বাজার কমিটির লোক?
না, আছে বাজারে আছে।
এই কমিটির লোককে, এখানকার নেতাকে, এই বাজার কমিটির নেতাকে কোথায় আসে?
এই চাল শর্টেক্স মিনিকেটের দাম কোনটা? শর্টেক্স মিনিকেটের দাম কোনটা?
এটা আমার কাছে ছিল না, এটা মার্কেটে আমি কিনছি তো এটা
না না না, আমাকে ক্লিয়ার করে বলেন।
আচ্ছা, আপনি তো
আপনি এখানে লিখছেন কত?
3200।
3200 টাকা, আপনি এখানে 3300 টাকা বিক্রি করছেন, তাই এটা রাখার মানেটা কি?
এটার সাথে এটা তো মিল নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে 3300 টাকা বিক্রি করছেন, এই চালটা কবে কিনছেন?
আজকে কিনছি আমি
সেই কাগজটা কোথায়?
মার্কেট থেকে কিনছি তো এই মালটা। এটা
আমি কাগজ দেখতে চাই। আপনাকে বারে বারে আমরা বলেছি যে কাগজ রাখতে হবে, এবং আপনি তো দেখতেছেন এখন তো ওই আমাদের কথা শোনেন নাই। কারণ আমার একটা বড় শক্তি আছে, আমাদের ছাত্ররা এখন প্রত্যেকটা জায়গায় দেখবে। আমি তো এই জায়গাটাতে, আমি কি প্রত্যেকটা জায়গায় যেতে পারবো?
আছে ক্যাশ মেমো আছে? নাই।
মেমোটা আমি
হ্যাঁ, আমাদের লোক তো নাই।
না থাকলে তো আপনি খুঁজে লাভ নাই তো।
হ্যাঁ
মাল বিক্রি করে আমরা
আপনার না থাকলে খুঁজে কোথায় পাবেন?
তাহলে আচ্ছা, তাহলে এর কি কি অপরাধ জব্বর বলো। আমাদের লিফটের কোথায়? লিফটের আনসার
জি স্যার।
এটা না, তোমরা এই লিফটের এখানে বলো, মানে কি রাখে না, কি কি অপরাধ করতেছো?
40 ধারা স্যার, ওই যে মূল্য তালিকায় যেটি লেখা আছে 38 38, আর 40-এ আবার উনি করছেন 40 স্যার, 40 পড়ুক স্যার,
রাখে না, এটা রাখে না। কত কত ধারা? হ্যাঁ, 38 ধারা পড়েন, এখানে 38 ধারা পড়েন, 40 পড়েন, এখানে পড়েন 40 পড়েন, ধারা 40 পড়েন,
হ্যালো,
জোরে পড়েন।
তোমার একটু কথা আছে,
ধার্যকৃত
হ্যাঁ হ্যাঁ,
জোরে পড়েন, জোরে, সবাই শুনবে।
মূল্যের অধিক মূল্য পণ্য ওষুধ বা সেবা বিক্রয় কোনো আইন বা বিধির অধীন নির্ধারিত মূল্য অপেক্ষা অধিক মূল্যের কোনো পণ্য বা ওষুধ সেবা বিক্রয় বা বিক্রয়ের প্রস্তাব করা।
থাকো, নিচে থাকো।
দণ্ড কি বলে?
তাহলে আপনি কি করছেন? এটা কি অপরাধ করছেন কি করেন না?
না, অপরাধ।
হ্যাঁ, জোরে বলেন, আপনি অপরাধ করছেন না করেন না?
আপনি ডিক্লেয়ার করছেন?
আচ্ছা, এটা শাস্তি কি দেখেন ওখানে, বলেন শাস্তি কি? জোরে জোরে পড়েন, কি কি শাস্তি আছে?
1 বছর কারাদণ্ড বা অধিক 50,000 টাকা অর্থদণ্ড।
হ্যাঁ, 1 বছরের কারাদণ্ড আর কি 50,000 টাকা জরিমানা। এখন আপনি কি শাস্তি দিতে চান? আপনার তো শাস্তি দিতে হবে, কারণ আমাদের দৃষ্টান্তমূলক কিছু কাজ না করলে তো আপনারা একটা লাইনে আসবেন না, তাই না? এখন সময় আসছে, অনেক ক্ষেত্রে আমরা পারি নাই, কারণ অনেক কিছু বিষয় থাকে, পিছন থেকে আমাদেরকে টেনে ধরা হয়। হ্যাঁ, আপনারা ব্যবসায়ী কমিউনিটি একজোট হয়ে যান, আপনারা দেশকে জিম্মি করেন, কি হলো যে স্ট্রাইকে চলে যান। কিছু কিছু কাজ করতে গেলে তারা নাকি ধর্মঘটে চলে যায়। তো ধর্মঘটে থাকেন, অসুবিধা নাই, চালের আরো বহু লোক ব্যবসা করবে, এই যে আমার কথাটা হলো যে আপনার এত চাল এখানে মজুদ আছে, আপনি আজকেও কি করছেন যে এখানে লিখছেন যে 3500 টাকা বিক্রি করবেন, আপনি 3300 টাকা বিক্রি করেছেন।
স্যার,
না, আপনি তাহলে এই যে আপনি এটা যদি কেনা বেশি থাকে আপনি সেই কাগজ কোথায়?
না আমি দেখাই দিই মার্কেটে মালটা কিনছি তো, আমি দেখাই দিই মেমোটা।
হ্যাঁ, কোথায় দেখাতে পারেন না তো এখানে রাখার কথা।
না, মেমোটা এখনো দেয় না, মেমোটা দিবে একটু করে।
আচ্ছা জব্বার, তুমি এটার জন্য ওনাকে চেনেন? উনি এই ঢাকা জেলার দায়িত্বে আছে, উনি এটার ব্যাপারে যে শাস্তি আরোপ করছে তুমি এটা ডিক্লারেশন দাও
আপনাকে সতর্কতামূলকভাবে 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
এবং সেটার জন্য ইয়ে করে আগামীকালকে কারওয়ান বাজার অফিসে, ঠিক আছে?
আগামীকাল সকাল 9:30টায় অফিসে এসে পরিশোধ করবেন।
আর আপনাদের আমি একটা দায়িত্ব দিতে চাই, এই মার্কেটে আমি কালকে থেকে এই যে এই অনিয়মগুলো আমরা রোধ করবেন। আর এটা যদি না করেন তাহলে আপনারা দয়া করে পদত্যাগ করেন। দেখেন এখন পদত্যাগের হিড়িক পড়ছে, আপনারা যদি না পারেন দয়া করে পদত্যাগ করেন, নূতন লোক আসুক,
হ্যাঁ,
জি।
তাই না?
আমরা নতুন লোক চাই যারা স্বচ্ছতার সাথে কাজ করবে।
এক একটা বাজার একটা বাজার কমিটির ইলেকশনে কোটি কোটি টাকা খরচ করে। কেন কোটি কোটি টাকা খরচ করে? অর্থাৎ তাদের এই প্রশ্রয় দেওয়ার জন্য এটা করে। ক্লিয়ার, এটা তো অপরিষ্কার কিছু না।
আসলে স্যার প্রশ্রয় না।
হ্যাঁ, আপনারা বলেন এই যে কারণ বাজার প্রতি রাতে 1 কোটি টাকা চাঁদা উঠতো, এই যে দাম কমছে কেন? এই চাঁদা দিতে হয় না এই জন্য। আমি বারে বারে বলছি, আমি মিডিয়াতেও বলছি যে এখানে 1 কোটি টাকা চাঁদা বন্ধ করেন, দাম কমবে। তো এখন অটোমেটিক চাঁদা উঠে না, দাম কমে গেছে,
জি স্যার।
তাই না? এখন এই জায়গাগুলোতে তো ধরে রাখতে হবে এবং সেইটার সময় এখন আসছে। পরিষ্কার? ঠিক আছে, তাহলে তুমি কালকে এটা ইয়ে করে দেবো।
আমরা তাহলে প্রেসক্রিপশন স্যার লিখে নিচ্ছি।
না, বাজার মূল্য নির্ধারণ করা যাবে না, কারণ হলো এটা ওপেন মার্কেট। ওই যে ফেসবুকে দেখলাম যে এরকম অনেকগুলো।
সিন্ডিকেট ভাবে সিন্ডিকেট
আমার কথা এইটাই তো, আমার এটা রাখতে হবে, এইটাই।
একটা চলে আর একটা চলে স্যার চাঁদাবাজি।
হ্যাঁ, এই দুইটা হলে তোমার দেখবা যে অনেক শৃঙ্খলা।
স্যার আমরা অলরেডি বাজারগুলোতে যাই, চাঁদাবাজ যারা আগে চাঁদা তুলতো তাদের নাম, মোবাইল নাম্বার এবং ছবি সহ আমরা
এখন এখন যেন নূতন করে আবার ওই নাম চেঞ্জ না হয়, আমাদের ওই জায়গায় খেয়াল রাখতে হবে, বুঝতে পারছো? নাম যাতে চেঞ্জ না হয়। ওকে।
বাজার জুড়ে যে নৈরাজ্য চলছে সেই নৈরাজ্য।